হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে এক ভরি এক আনা থেকে শুরু করে চুড়ি দেখাবো আপনাদেরকে, তো বালা দেখাবো, যেহেতু বিয়ের সিজন এখন আমাদের।
বালা, ফাঁপা বালা।
তো ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম। এই যে লাইট ওয়েটেরটাই দেখাচ্ছি, বাইশ ক্যারেটের মধ্যে আছে, এক ভরি এক আনা,
এটা হচ্ছে আমাদের এক ভরি এক আনাতে পাচ্ছি, হলমার্ক করা আছে, বাইশ ক্যারেটের, খুবই সুন্দর একটা কালেকশন।
নাইন ওয়ান সিক্স হলমার্ক করা আছে,
এই যে এক ভরি এক আনা, সব থেকে লাইট ওয়েট।
সব থেকে লাইট ওয়েট। এটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে এক ভরি দুই আনা
আচ্ছা, এরপরে দেখাবো এটা। এটা হচ্ছে আমাদের এক ভরি দুই আনা, এটা দাবা ফ্রস্টিং করা।
এবং মুখ বালা।
আচ্ছা, তারপরে দেখাবো থ্রি মুখ করা আর কি।
যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এগুলো সব নতুন আসছে। এটা হচ্ছে এক ভরি দশ আনা আছে।
এটা হচ্ছে এক ভরি দশ আনা, এটা খুবই সুন্দর, এটা ডিজাইনটা দেখুন। তারপরে দেখাবো এটা
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা এক ভরি পাঁচ আনা,
এক ভরি পাঁচ আনা।
পাঁচ আনা। এই যে আরেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইনই আলাদা আলাদা।
তারপরে দেখাবো এটা পুরোটাই কিন্তু পেঁচানো থাকবে,
এটা হচ্ছে এক ভরি ছয় আনা, ছয় আনা।
এক ভরি ছয় আনা,
আরেকটা দেখেন, এই যে পেঁচানোর মধ্যে, পেঁচানো, একটু আমি ওয়েটটা দিচ্ছি।
পুরোটাই পেঁচানো,
এটা হচ্ছে এক ভরি তিন আনা, তিন আনা।
এক ভরি তিন আনা।
সবগুলোই কালেকশন আমাদের নতুন আসছে।
নতুন আসছে এগুলা। আচ্ছা, এটা হচ্ছে মুখ করা দেড় ভরিতে।
এটা হচ্ছে দেড় ভরি আছে, দেড় ভরিতে আসছে। এই যে আরেকটা ডিজাইন দেখেন,
এরপরে দেখাবো হচ্ছে এটা দুই মুখ করা থাকবে, এটাও এক ভরি তিন আনা।
এক ভরি তিন আনা, তিন আনা। আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
এইটা দেখুন,
অনেক সুন্দর। এটা হচ্ছে এক ভরি পাঁচ আনা আছে, পাঁচ আনা।
হ্যাঁ এটা কত? এটা হচ্ছে এক ভরি পাঁচ আনা।
একটু দানাবালা দেখাচ্ছি, স্ক্রু সিস্টেম।
তারপরে দানাবালা স্ক্রু সিস্টেমের
এটা হচ্ছে এক দুই ভরি বারো আনা, বারো আনা।
দুই ভরি বারো আনা।
আরেকটা একটু দেখেন, মিনা করা আছে,
এটা আবার মিনা করা থাকবে, এই যে দেখুন বক্স স্টাইলের দুই ভরির মতো।
দুই ভরির মধ্যে আছে, দুই ভরির মধ্যে আছে।
তো এরকম অনেক ডিজাইন পাবেন, এটাও খুব সুন্দর,
খুব সুন্দর দানাবালা, এটা দুই ভরি পাঁচ আনা আছে, পাঁচ আনা।
দুই ভরি পাঁচ আনা। তো চলে আসবেন শোরুমে, প্রচুর প্রচুর কালেকশন আপনারা পেয়ে যাবেন নিউ সোনাতরী জুয়েলার্সে, level seven block C, shop number fifty ওয়ানে। আল্লাহ হাফেজ।